আসসালামু আলাইকুম।
কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন।
তাইসীরুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদরাসা এক অনন্য দ্বীনি প্রতিষ্ঠান, যেখানে কোরআনের শিক্ষার সাথে মেলে আধুনিক পরিবেশের ছোঁয়া। আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল বিশ্বজয়ী হাফেজ কারি আব্দুল আখের 2016 সালে তুরস্কে আয়োজিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন। তিনি সরাসরি খতমি বিভাগ ও সবক প্রদান সহ ওস্তাদদের নিয়মিত মিটিংয়ের মাধ্যমে পড়াশোনার মান নিশ্চিত করেন। আমাদের শিক্ষার্থীরা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বারবার উত্তীর্ণ হয়ে 2023 সাল থেকে 500-রও অধিক পুরস্কার লাভ করেছে, যার অন্তর্ভুক্ত দুবাই, সৌদি এম্বাসি ও কাতার এম্বাসি কর্তৃক আয়োজিত প্রতিযোগিতাগুলো উল্লেখযোগ্য। কোলাহলমুক্ত নির্মল পরিবেশে পড়াশোনার পাশাপাশি পুষ্টিকর খাবারের ও সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের ব্যবস্থা থাকায় আপনার সন্তান থাকবে সুরক্ষিত। ভর্তি প্রক্রিয়াও অত্যন্ত সহজ। অফিস থেকে ভর্তি ফরম সংগ্রহ করে পূরণপূর্বক মৌখিক পরীক্ষা ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে ভর্তি নিশ্চিত করা যায়। এমন একটি প্রতিষ্ঠানে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার 01972996478।
خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام.
কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুতসই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
সদা বাজে সুরে সুরে কোরআন।